চলে এসেছি দুর্গাপুর ইসকনের রথের মেলায়। এখানে আমাদের বাঙালির বিখ্যাত যে দইয়ের ওয়ালা, আমরা সবাই জানি চিনি, সেই বাঙালির বিখ্যাত দইওয়ালা এখানে ইসকনের রথের মেলায় এখন বসছে। আমরা জানি এমনিতেও চিত্রালয়ে ওর স্টল আছে। তো আমরা এখন সরাসরি বাঙালি বিখ্যাত যে দইওয়ালা যে স্টল, তার সাথে সরাসরি আমি কথা বলে নেব। দাদা, এখন দুর্গাপুর
ঠান্ডা জল, ঠান্ডা জল হবে না, নর্মাল জল হবে।
দাদা, কি কি আছে?
বলো। নমস্কার।
কি কি আছে?
আর নবদ্বীপের ক্ষীর দই আছে, এদিকে বেগ রসমালাই আছে, এটা মালাই গ্লাস আছে, এটা ক্ষীর সাগর, এটা রাবড়ি আছে, এটা কাঁচা লঙ্কা রসগোল্লা আছে, কাঁচা লঙ্কা রসগোল্লা।
আস্তে আস্তে।
আর কাপ কেক আছে, কাপ কেক, আর স্ন্যাক্স কিছু আছে, snacks এদিকে।
100 rupees received on BharatPe.
সব প্রাইস কিরকম কি আছে?
20 টাকা থেকে শুরু আছে, 20 টাকা, 30 টাকা, 10 টাকা চপ আছে, ঠিক আছে, এরকম। জল দেবো 2 লিটার, 1 লিটার, 1 লিটার।
50 rupees received on BharatPe.
আর আপনারা অতি অবশ্যই দুর্গাপুর ইসকনের রথের মেলায় যারা আসবেন, অতি অবশ্যই দুর্গাপুরের ইসকনের রথের মেলায় বাঙালির দইওয়ালার, বাঙালির বিখ্যাত সেই দইওয়ালার যে স্টল, এখানে অতি অবশ্যই এসে পরে আপনারা এখানে কেনাবেচা করবেন।
বলো দাদা, তোমার 20 টাকা দিইনি, দই আর একটা কোনটা? এটা 60 টাকা, এটা 60 টাকা। ঠিক আছে, বলো বলো।
আমি দেখাতে বলবো 25 নম্বর ইসকনের রথের মেলায় 25 নম্বর স্টলটি হচ্ছে বাঙালির বিখ্যাত দইওয়ালার স্টল।
না, এটা মালাই গ্লাস, এটা সবাই তো ঘরে নিয়ে যাচ্ছে গ্লাস গুলো, হেভি খেতে। 60 টাকা করে। 60 দেবো? এক প্লেট, এক প্লেট দুটো করে থাকবে, দুটো করে।
তো অতি অবশ্যই আপনারা এখানে আসবেন। এই স্টলটি ছেড়েও আরো দুর্গাপুর চিত্রালয়েও বাঙালির বিখ্যাত দইওয়ালার একটি স্টল আছে।
এক পিস 40 টাকা।
ঠিক আছে।